আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনাকে স্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই মুরগিগুলোকে আমরা 98 প্লাস হচ্ছে 99 ডিম পেয়েছি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তবে আমরা একটা মুরগি হচ্ছে এভাবেই 99 এবং অথবা 98 প্রোডাকশনে চলে যায় না, এটাকে হয়তো নিতে হয় অথবা কোন ভালো মেডিসিন যেটাতে সাইড এফেক্ট না হয় মুরগির, এরকম ধরনের কোনো মেডিসিন দিয়ে তারপর হচ্ছে মুরগি কীভাবে সুস্থ রাখতে হয় ওই বিষয়ে অত্যাধুনিক অনেক মেডিসিন আছে। তবে সেক্ষেত্রে আমরা বিশেষ করে কিছু কোম্পানির মেডিসিন ইউজ করি, যেটা হচ্ছে অ্যাভন অ্যানিম্যাল হেলথ। ওনাদের হচ্ছে বিশেষ করে ওনাদের মেডিসিনগুলোতে থাকে বাইরের প্রোডাক্ট। আমরা হচ্ছে ওনাদের ওই মেডিসিনগুলাই আমাদের খামারে বিশেষ করে আমাদের মুরগিগুলোকে আমরা দিয়ে থাকি। এবং ওনাদের বিশেষ করে হচ্ছে আমি আজকে যে একটা মেডিসিন আপনাদের মাঝে পরিচয় করে দিয়ে দিব, সেই মেডিসিনটা কোন দেশের, তাহলে মানে আপনারা বুঝতে পারবেন যে আসলে মেডিসিনটা কীরকম হওয়ার কথা। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একটা মেডিসিন, অ্যামাইনো কিংডম এর নাম। আপনারা যদিও মোবাইলে ভালো করে বোঝা যাচ্ছে না এটাতে কি কি আছে উপাদান, অথবা আপনার আছে এটাতে হচ্ছে ভিটামিন আছে, এ আছে, vitamin D3, vitamin E and আপনার ভালো কিছু আছে এটাতে। হ্যাঁ, এটাতে হচ্ছে এই মেডিসিনটা হচ্ছে তৈরি করক হচ্ছে কোন জায়গায় হয় সেটা যদি আমি আপনাদেরকে বলি, বিশেষ করে দেখেন এটা হচ্ছে সাউথ কোরিয়া কোম্পানিটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে প্রোডাক্টটা হচ্ছে একটা অনেক ভালো প্রোডাক্ট। আপনার হচ্ছে যে অ্যাভন একটা মার্কেট বাই করছে, ইম্পোর্ট বাই মানে বাংলাদেশ ইম্পোর্ট করছে অ্যাভন। আর এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং বাই আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন সাউথ কোরিয়া। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে কিছুদিন আগে লাইভ আকারে এবং অনেক ভিডিও দেখছেন, সেটা হচ্ছে বাংলাদেশ যেটা 6 আহকাব ইন্টারন্যাশনাল যে এক্সপো বাংলাদেশ 2026 ছিল, আপনারা জানেন যে সেটা হচ্ছে বসুন্ধরাতে হয়েছিল। এবং ওইটাতে কিন্তু অ্যাভন এলিমেন্ট হেলথ আসছিল, ওদের স্টলও ছিল, আমরা ওদের স্টল ভিজিট করেছি। এবং ওদের যে স্টলে যারা বাইরে থেকে আসছিল, যারা হচ্ছে যেমন সাউথ কোরিয়া, চায়না, হ্যাঁ, থাইল্যান্ড, ওনাদের সাথে আমরা অনেক কথা বলছি। তবে আমরা যদিও বুঝতে পারিনি ওদের কথা এতটা ভালোভাবে ক্লিয়ার করে, কিন্তু যতটুকু দেখছি যে পোলট্রি সেক্টর নিয়ে ওদের যে প্রোডাক্টগুলো যে থেকে কালেকশন করে, মানে বিশেষ করে হচ্ছে যে সাউথ কোরিয়া অথবা চায়না, এগুলো থেকে মানে ওরা হচ্ছে যেই যেই দেশ থেকে প্রোডাক্ট কালেক্ট করে ওই দেশে তো অনেক প্রোডাক্ট থাকে। তবে যে প্রোডাক্টটা কালেক্ট করে হচ্ছে হিট প্রোডাক্ট, যেটা যেই প্রোডাক্টের মার্কেটে রেজাল্ট ভালো, ওরা হচ্ছে ওই প্রোডাক্টটাই বাংলাদেশে এনে সেলস করে অথবা মার্কেট ইম্পোর্ট করে ওরা।
তবে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে মানে ওরা অনেক ভালো একটা কাজ করতেছে আমরা মনে করি, অথবা হচ্ছে যেই ওরা যেটা করতেছে সেটা হচ্ছে মানে এই লেয়ার সেক্টরে ওদের বা পোলট্রি সেক্টরে ওদের অসংখ্য প্রোডাক্ট আমরা আমার দেখার ভিতরে আমার খামারে বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাভনের অনেক ওষুধ নিয়ে ভিডিও করেছি, অনেক প্রোডাক্ট নিয়ে ভিডিও করেছি। তবে আমরা তো যেটা দিয়ে ভালো পাই এটা আমি হচ্ছে এইটা এর আগে একবার দিয়েছিলাম অ্যামাইনো কিংডম, তখনও ভালো একটা হিট রেজাল্ট পেয়েছি। হ্যাঁ, তবে এখন আবার দিচ্ছি, 4 দিন আজকে দিছি। হ্যাঁ, তো 4 দিন আলহামদুলিল্লাহ আমাদের খামার আবার প্রোডাকশন বেরিয়ে আসছে, একটু কম ছিল মাঝখান থেকে, এখন বেড়ছে। আপনি যদি এমআরপি দেখেন 1420 টাকা, এই জায়গা থেকে ছাড় দিয়ে রাখে আমাদের কাছ থেকে এটা রাখা হচ্ছে 1200 টাকা। তবে এই হচ্ছে আপনারা দেখে কিনবেন, যদি অ্যামাইনো কিংডম কিনেন এই স্টিকারটা দেখে অ্যাভনের এটা দেখে কিনবেন অ্যামাইনো কিংডম। আমার দেখার ভিতরে অনেকেই আছেন যারা অ্যাভনের প্রোডাক্ট আমি দেখি ফেসবুক অথবা ইউটিউবে অনেকে কমেন্ট করেন যে অনেকেই অ্যাভনের প্রোডাক্ট অনেকের খামারে আছে। তবে সেক্ষেত্রে অ্যাভনের প্রোডাক্ট আমার দেখার ভিতরে অনেকটা ভালো এবং আপনারাও এরকম প্রোডাক্ট আপনাদের খামারে নিয়ে মুরগিকে দিতে পারেন এবং ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ আশা করি। অ্যামাইনো কিংডমটা অনেক ভালো কাজ করে, এটার ভিতরে যেহেতু ভিটামিন A, D3, E সবগুলোই আছে। তাহলে হচ্ছে আপনার তাহলে ফিড ম্যাচিংও ভালো করে, যদি খামার মুরগি ফিড কম খায় তখন অনেক ভালো কাজ করে এটা হচ্ছে ফিড ভালো খাওয়ার জন্য এটা ভিটামিন। হ্যাঁ, তারপরে ওদের টক্সিনের জাতীয় যে সমস্যাটা থাকে থাকে মুরগির টক্সিনটা অনেক ভালো কাজ করে এটা। <clears throat> তবে এই ওষুধটা হচ্ছে অনেকটাই ভালো আমার দেখার ভিতরে আলহামদুলিল্লাহ। অ্যামাইনো কিংডমটা হচ্ছে আপনার মুরগির যেই সব কিছু দিয়ে অনেক ভালো একটা কাজ করে। তবে আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন তারা চাইলে এই ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য অ্যামাইনো কিংডমটা আপনার মুরগিকে আপনারা দিতে পারেন। এই যে দেখেন অ্যামাইনো কিংডমের ছবিটা, এটা হচ্ছে 1 লিটারের। তবে এই দেখেন ওদের ইয়েটা এবং সাউথ কোরিয়ার। তো আপনারা চাইলে এটা দিতে পারেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ আশা করি। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন, হেল্পফুল ভিডিও পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ব্যবসাতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।